মানুষ হারাতে কতক্ষণ, মানুষ বদলাতেই বা কতক্ষণ? বিশ্বাস করেন, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি কখনোই পাবেন না। দীর্ঘ ১০ বছরের শিক্ষকতা থেকে আজ আমি ছুটি নিলাম। ২০১৫ সাল থেকে ২০২৪ সাল, এই ১০টা বছর আমি শিক্ষকতা করেছি। এই ১০ বছরে আমি অনেক শিক্ষার্থী পেয়েছি, অনেকের ভালোবাসা পেয়েছি এবং আমি খুব লাকি, আমি যাদেরকে পেয়েছি তারা আমার জন্য খুবই লাকি ছিল। আমার প্রত্যেকটা স্টুডেন্ট, তাদের ফ্যামিলি, সবার কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি। প্রত্যেকটা পরিবারই আমার কাছে আমার নিজের পরিবারের মতো ছিল। কখনোই তারা আমাকে ভালোবাসা দিতে কৃপণতা করেনি। সবার কাছ থেকে পেয়েছি অফুরন্ত ভালোবাসা আর অফুরন্ত সম্মান। মায়া আসলে খুব ভয়ঙ্কর একটা জিনিস। এই যে রোদে পুড়ে পায়ে হেঁটে বৃষ্টিতে ভিজে সবাইকে পড়াতে যেতাম, কিন্তু একটা কথা কি জানেন, হাজারো ক্লান্তির মাঝে দিন শেষে এটা ভেবে ভালো লাগতো যে আমি ওদেরকে কিছু না কিছু শেখাতে পারছি। তখন এগুলো ভাবতাম আর রাস্তা দিয়ে হাঁটতাম আর আকাশের দিকে তাকিয়ে থাকতাম। বিশ্বাস করেন, আজকে যখন এই কষ্টের সমাপ্তি ঘটল, আমার মনে হচ্ছে বুকের ভেতরে একটা পাথর পড়ে আছে। এই পরিচিত রাস্তা, গাছপালা, মানুষ, আমার ভালোবাসার ছাত্রছাত্রীদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে হয়তো বা আর কখনো এই চেনা রাস্তাগুলোয় হাঁটা হবে না, বা হাঁটা হলেও আবার কত বছর পর আসব তার কোনো নিশ্চয়তা নেই। আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম তখন সবসময় মনোযোগ দিয়ে গাছপালা, রাস্তা, মানুষ দেখতাম আর মনে মনে অনেক কিছুই ভাবতাম। আজকে সব ভাবনার অবসান। ১ বছর ২ বছর না, ১০ বছরের যাত্রা ছিল। বুঝতেই পারছেন কতটা কষ্ট হচ্ছে আমার। এই যে রাস্তাটা দেখছেন, এটা আমার ভীষণ ভীষণ পরিচিত। এই সাঁকো দিয়ে পার হয়ে আমি আমার স্টুডেন্টের বাসায় যেতাম। আমি আসলে বোঝাতে পারবো না আমার কতটা খারাপ লাগছে। মনে হচ্ছে এরকম না হলেও তো পারতো, কিন্তু জীবনের প্রয়োজনে আমাদেরকে অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হয়, অনেক মায়া ত্যাগ করতে হয়। বাস্তবতাটা বড়ই কঠিন। আমরা আমাদের জীবনের তাগিদে অনেক মায়া কাটাতে বাধ্য হই। এই যে নৌকা করে পার হচ্ছি, যখন সাঁকোটা নষ্ট থাকে তখন এই নৌকা দিয়ে যাতায়াত করতাম। আর এই ঢাকার শহর জ্যামের শহর, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে থাকতে বিরক্ত হতাম। তারপরও সব কিছুর পর মনে হচ্ছে আজ আমার ভীষণ মন খারাপ, ভীষণ মন খারাপ। 10 বছরে আমি অনেক স্টুডেন্ট পেয়েছি এবং হারিয়েছি, কিন্তু শেষ অবধি যে ছিল রাফিদ। আজকে রাফিদকে ছেড়ে আসতে আমার খুব কষ্ট হয়েছে। আমি রাফিদের জন্য অনেক অনেক দোয়া করি। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া থাকলো। ইনশাল্লাহ তুমি অনেক বড় হবে, ভালো থাকবে। আমি আমার লাইফে 10টা বছর আমার নিজের জন্য যা করেছি, আমি আমার এই নিজের ইনকামের টাকায় করেছি, আমার শিক্ষকতার ইনকামের টাকা দিয়ে। আমার নিজের পড়াশোনা, আমার নিজের সম্পূর্ণ খরচ আমি নিজে বহন করেছি। আলহামদুলিল্লাহ, এটা আমার লাস্ট স্টুডেন্টের লাস্ট স্যালারি। আমার প্রত্যেকটা স্টুডেন্টই আমার জন্য রিজিকের উৎস ছিল। আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তোমরা ভালো থেকো।